ভুয়া রেজলিউশনে ভুয়া স্বাক্ষরে উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি।
ইউএনও সাহেব তাদেরকে বাগবন্ড করে তাদের নামে প্রকল্প।
আটটা মেম্বার এই পরিকল্প থেকে বঞ্চিত হলাম, কি জন্য হলাম?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, প্যানেল চেয়ারম্যান, দুই নং কোদালকাটি ইউনিয়ন পরিষদ। আমাদের কোদালকাটি ইউনিয়ন পরিষদের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের টিআর কাপ প্রথম পর্যায়ের টিআর কাবিটা কাবিখা প্রকল্পের সুষম বন্টনে অনিয়ম এবং আমাদের আটজন মেম্বার ইউপি সদস্য মেম্বারকে বাদ রেখে ভুয়া রেজলিউশনে ভুয়া স্বাক্ষরে উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি এবং প্রকল্প বাস্তবায়ন অফিসার আতাউর রহমান মানে প্রকল্প অনুমোদন করে এবং কুড়িগ্রাম জেলা প্রশাসক মহোদয়ের নিকট আবেদন করেছিলাম, কুড়িগ্রাম জেলা ত্রাণ কর্মকর্তার কাছে আবেদন করেছিলাম, না আমরা কোনো পদক্ষেপ পাই নাই। তারপরেও আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং প্রকল্প বাস্তবায়ন অফিসার আতাউর রহমান এই আটজন মেম্বারকে আটজন মেম্বারকে বাদ রেখে প্রকল্প পাশ করেছেন এবং অনুমোদন করেছেন। পাঁচ আগস্টের পর ফ্যাসিস্ট চেয়ারম্যান হুমায়ুন কবির ছক্কু অদ্যবধি পর্যন্ত পরিষদে অনুপস্থিত থাকার পরেও এই উপজেলা নির্বাহী অফিসার তাকে উপজেলা Awami League এর সাধারণ সম্পাদক তাকে পুনর্বাসন করার চেষ্টায় চেষ্টা করেছে এবং তার স্বাক্ষরে প্রকল্প অনুমোদন করেছে। আমাকে আমি প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব রাখ দায়িত্বরত থাকা সত্ত্বেও আমাকে জেলা প্রশাসক মহোদয় তিরিশ জুন দুই হাজার পঁচিশ থেকে আমাকে স্বাক্ষরিত দায়িত্বরত আমি প্যানেল চেয়ারম্যান থাকা সত্ত্বেও এবং দায়িত্ব পালন করে আসতেছি। এমত অবস্থায় এই ফ্যাসিস্ট হুমায়ুন কবির ছক্কু চেয়ারম্যানকে উপজেলা নির্বাহী অফিসার ফজল এলাহি তাকে পুনর্বাসন করে তার নামে বিজিডি কার্ডের ডিও দেন তার নামে, কিন্তু উনি পরিষদে কখনোই আসতে আসেন না, পলাতক অবস্থায় এখন বর্তমানে আত্মগোপনে রয়েছেন।
আমাদের কাবিখা, আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার, আমরা জানি যে আমরা আটজন একছি একখানে আছি, কিন্তু তারা হলো চারজন। কিভাবে প্রশাসনের থেকে ইউএনও সাহেব তাদেরকে বাগবন্ড করে তাদের নামে প্রকল্প সামনে।
আমরা যখন রাজীবপুর একবার গেলাম, যখন যা শুনলাম যে চক্ষু চেয়ারম্যান আমাদের প্রকল্প দাখিল করছে, তারপরে আমরা আট মেম্বার সহ যা আমরা একটা প্রকল্প দাখিল করলাম, রেজলিউশন সহ আমরা দাখিল করলাম, কিন্তু আমাদের রেজলিউশন সহ প্রকল্প প্রকল্প কুড়িগ্রাম না দিয়ে ওদেরটা চারটে মেম্বারে করছে, ওইটাই দিয়ে ওরা কুড়িগ্রাম পার করে দিল, কিন্তু তাদের কাজ আসলো আর আমরা আটটা মেম্বার এই পরিকল্প থেকে বঞ্চিত হলাম, কি জন্য হলাম? এটা আপনার কাছে আমাদের দাবি।
মানে ইউনিয়ন পরিষদে যে আমাদের কাবিকা কাবিটা থেকে যে একটা বরাদ্দ আসছিল, সেই বরাদ্দ থেকে আমাদের আটজন মেম্বারকে তারা বাতিল ঘোষণা করছে।
এই যে আমাদের প্রকল্প আট মেম্বার, আমরা আমাদের প্রকল্প ইউএনও স্যার ফজলে এলাহি না দিয়ে এরা ভুয়া রেজলিউশনে পাঠাইছে জেলা জেলা বরাবর। আমরা জেলা প্রশাসকের মহোদয়ের কাছে আমরা ওখানে আবেদন করছি, তারপরে আবার ত্রাণ মন্ত্রণালয় ত্রাণ অফিসে আমরা আবেদন করছি। এটা আমাদের কোনো এ পর্যন্ত কোনো কিছু হয় নাই।